আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে স্বর্ণের দামটা আছে সেটা জানিয়ে দেবো। বন্ধুরা, পাশাপাশি আজকে আপনারা বাংলাদেশের যে স্বর্ণের দামটা আছে সেটাও জানতে পারবেন। আর আজকে যদি আপনারা স্বর্ণ বিক্রি করতে যান ওমানে কত করে পাবেন বিস্তারিত এই ভিডিওতে আপনাদের আমি জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আজকে যদি আপনারা ওমানে একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান মেকিং চার্জ ছাড়া শুধুমাত্র এক গ্রাম স্বর্ণের দাম পড়বে বিয়াল্লিশ রিয়াল চারশত একত্রিশ পয়সা করে। পাশাপাশি যদি আপনারা একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন উনচল্লিশ রিয়াল আটশো পয়সা করে। পাশাপাশি যদি আজকে আপনারা ওমানে আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনাদের লাগবে ছত্রিশ রিয়াল দুইশো পয়সা করে। আর এটা শুধুমাত্র স্বর্ণের দাম। আর যখনই আপনারা গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। আর যদি আপনারা আজকে আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণ বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনাদের পড়বে চৌত্রিশ রিয়াল আটশো পয়সা করে। আর আপনারা যদি আজকে ওমানে বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনাদের বাইশ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে ভ্যাট ও মেকিং চার্জ ছাড়া শুধুমাত্র স্বর্ণের দাম চল্লিশ রিয়াল পাঁচশো পয়সা করে। আর আপনারা যদি বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন বিয়াল্লিশ রিয়াল দুইশত আট পয়সা করে। আর যদি আপনারা সবচেয়ে ভালো যেটা চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান আজকে স্বর্ণের রেটে আটচল্লিশ রিয়াল একশো পয়সা করে পেয়ে যাবেন। আর যদি আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা পাবেন ছিচল্লিশ রিয়াল তিনশো পয়সা করে। পাশাপাশি যদি আপনারা বাংলা একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনাদের পড়বে একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম পনেরো হাজার দুইশত পাঁচ টাকা করে। আর একুশ ক্যারেট এক ভরি স্বর্ণ আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের টাকায় লক্ষ ছিয়াত্তর হাজার নয়শত ছিয়াশি টাকায় আপনারা পেয়ে যাবেন একুশ ক্যারেট এক ভরি স্বর্ণ। পাশাপাশি যদি আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান বাংলাদেশে সেক্ষেত্রে আপনাদের লাগবে হাজার সাতশত একান্ন টাকা আপনারা পেয়ে যাবেন বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ। আর যদি বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনাদের লাগবে এক লক্ষ পঁচানব্বই হাজার তিনশত চৌরাশি টাকা। আপনারা যদি যারা ওমানে আসলেন ওমান থেকে স্বর্ণটা কিনতে চান সেক্ষেত্রে আপনারা অনেকটা কম রেটে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো স্বর্ণের রেটে সর্বশেষ আপডেট। পরবর্তীতে স্বর্ণের রেট উঠানামা করলে আমি আপনাদের জানিয়ে দেব। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।